অনেকেই পুরুষ মানুষকে খেজুর গাছের সাথে তুলনা করেন। রস গ্রহণের লালসার কাছে হার মেনেছে খেজুর গাছের অসুস্থতা। ঠিক যেভাবে হাজারো পুরুষের অসহায়ত্ব কারোর চোখেই পড়ে না। দেখেছেন, এই গাছেরও কোনো ছাড় নেই। আসলে লালসা এবং প্রয়োজনীয়তার কাছে গাছ তার দায়িত্ব পালন করতে বাধ্য হচ্ছে। যদি এই গাছ কথা বলতে পারতো তাহলে হয়তোবা আর্তনাদ করে ফেটে পড়তো। আমাদের সমাজে পুরুষ মানুষের জীবনও ঠিক এমন। পুরুষের অসুস্থতা, পুরুষের অপারগতা, পুরুষের অসহায়ত্ব, পুরুষের মন খারাপ কেউই কখনো বিবেচনায় আনেনি। শুধুমাত্র দায়িত্ব পালন করতেই বাধ্য করেছে। কেউ খোঁজ খবর নেয়নি ভেতরে কতটা শূন্যতা, ভেতরে কতটা ক্রন্দন, ভেতরে কতটা অসহায়ত্ব। এই গাছের বেলায় দেখুন, সবগুলো গাছ এখানে পরিপুষ্ট, অথচ এই গাছটা অন্তঃসার শূন্য। তবুও মানুষের লালসার কাছে এই গাছটি রস দিতে বাধ্য হবে। পুরুষের বেলায় ঠিক এরকমই। সংসারে দায়িত্ব পালন করতে করতে আপনি যতই ক্লান্ত, শ্রান্ত, অসুস্থ হন না কেন, তবু আপনাকে আরো বেশি করে যেতে হবে, আরো বেশি চাই। সবগুলো গাছের সাথে প্রতিযোগিতার খাতায় নাম লেখাতে বাধ্য হয়েছে অসুস্থ এই খেজুর গাছটিও। তাকেও ভাঁড় ভরে না হলেও অর্ধেক অন্তত রস দিতে হবে। গাছই তাই নির্দয়ভাবে এই গাছে ভাঁড় ঝোলানোর জন্য সব ক্রিয়াকলাপ সম্পূর্ণ করেছে। এখন শুধুমাত্র দুই একটা দিনের অপেক্ষা। দেখেছেন, সবকিছুই করতে হবে অন্য গাছের মতো। পুরুষ মানুষ প্রতিযোগিতার খাতায় নাম লেখায়, সে যতই অসুস্থ হোক, যতই ভেঙে পড়ুক না কেন, সংসারের মানুষ তাকে আরো বেশি ছুটতে বলে, আরো বেশি কাজ করতে বলে এবং যার যতটুকু প্রাপ্তি ঠিকঠাক বুঝে নেয়, অনেকটা মৌচাক থেকে মধু চিপে নেয়ার মতো। দেখছেন, এই খেজুর গাছটি দেখে মনে হলো পুরুষের জীবন ঠিক এরকম। এ কারণে হয়তোবা পুরুষ মানুষকে খেজুর গাছের সাথে তুলনা করা হয়।